আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজ মোটামুটিভাবে একটা টপিকস নিয়ে আসলাম, প্রেমিকাকে টেনে আনা। যেসব ধোঁকাবাজ প্রেমিক বা যেসব ধোঁকাবাজ মেয়েরা ছেলেদের কাছে টাকা পয়সা নিয়ে চিটারি বাটপারি করে, পরে আর তার সাথে সম্পর্ক রাখে না, রিলেশন রাখে না, মা নাম্বার ব্লক মেরে দেয় বা তার সাথে হচ্ছে বিচ্ছেদ ঘটিয়ে ফেলে, কিন্তু সে তার আর খোঁজ খবর নেয় না বা তাকে আর প্রশ্রয় দেয় না, সেই মেয়েদেরকে টেনে আনার জন্য আজকে আমার এই নকশা। তার আগে কিছু কথা বলি, আমার চ্যানেলের ভিতরে যদি কোনো বাটপার, চিটার, ধোঁকাবাজ, কোনো শিষ্য সবল থেকে থাকে, আমার চ্যানেল থেকে বাহির হয়ে যাবেন। আমি আপনাদের সাথে আমার কোনো আমার কোনো জিনিস আপনাদের কার্যকারী হবে না বা আপনাদের কাজ করবে না। চ্যানেলের ভিতরে যদি কোনো বাটপার, চিটার, শিষ্য থাকে, আপনারা বাহিরে চলে যান, আমার চ্যানেল থেকে বাহিরে চলে যান আপনারা। আপনাদের মতো শিষ্য আমার কোনো দরকার নাই, প্রয়োজন নাই। যারা বাটপারি করবেন, চিটারি করবেন উস্তাদের সাথে, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তারা আমার চ্যানেল থেকে বাহিরে চলে যাবেন। আমার চ্যানেল আপনাদেরকে দেখার দরকার নাই। আমি আপনাদের জন্য ভিডিও দিই না, আমি দিই অবুঝ যারা ছেঁকা খাইছে, ধোকা খাইছে, তাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করি, তাছাড়া আমি সবার জন্য তৈরি করি না। যেসব কবিরাজরা ধোকা খাইছে, ছেঁকা খাইছে, কাজ হচ্ছে না, তাদের জন্য তৈরি করি, সবার জন্য না। তা যাই হোক, বেশি কিছু বলবো না, আমি আগামী পর্বে কিছু কথা বলবো, এখন আর কিছু বলছি না। তো যদি কোনো বাটপার, চিটার, ধোকাবাজ শিষ্য থেকে থাকে বা লোকজন থেকে থাকে, তাহলে আমার চ্যানেল থেকে বাইরে চলে যাবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনারা বাইরে চলে যাবেন, আমার চ্যানেলের ভিতরে কেউ থাকবেন না। আনসাবস্ক্রাইবার করে বাইরে চলে যান আপনারা, আপনাদের মতন লোক আমাদের দরকার নাই। এই নকশাটা দেখতে পাচ্ছেন, আমি নিয়ম নীতি লিখে দিয়েছি, আপনারা ভালো করে দেখে জেনে শুনে বুঝে কাজ করবেন ইনশাল্লাহ। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ হবে। তো নকশাটা দেখুন আগে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি দেখানোর জন্য খুবই চেষ্টা করছি, তারপরও আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখাই, দেখুন। আর এই যে নিয়ম, তাহলে আপনারা জেনে শুনে বুঝে কাজ করবেন। আমি এখনও বলছি, চিটার বাটপার আমার চ্যানেল থেকে বাইরে চলে যাবেন, আমার সাথে কেউ চিটারি করবে না। চিটারি করলে কিন্তু আমি আল্লাহর তরফ থেকে গজব নাজিল করাবো, আমি কিন্তু অভিশাপ করবো ইনশাল্লাহ। আপনারা চিটারি বাটপারি করবেন না আমার সাথে, আর আমি চিটার বাটপারি ভালোবাসি না, আমি পছন্দ করি না। আমি যা বলবো সত্য কথা। আজ এ পর্যন্তই, আবার আগামী পর্ব দেখাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আব্বু বাড়ি আছে।